এই মাসটা বড় বরকতি মাস। এই মাসেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহর নবী দুনিয়াতে আগমন করেছিলেন এই মাসেই, রবিউল আউয়াল মাসেই। আবার রবিউল আউয়াল মাসেই আল্লাহর রসুল দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এজন্য এই মাসটি হলো নবীর আগমনের মাস, আবার বিদায়ের মাস। এই মাসটা বড় বরকতি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর উম্মত বানাইছেন, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি মহাব্বত করেন। সবচাইতে বড় দুঃখজনক বিষয় হলো, আমরা মুসলমান হওয়া সত্ত্বেও সেই নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ রসুলের জীবন ইতিহাস সম্পর্কে আমাদের তেমন কোনো জ্ঞান নাই, তেমন কোনো জানা নাই। অথচ অন্যান্য বিধর্মীদের ধর্ম লিডার যারা, ধর্মগুরু যারা, তাদের সম্পর্কে তারা পরিপূর্ণ জ্ঞাত। আর আমরা মুসলমান সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ ধর্ম আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করছেন। সর্বশ্রেষ্ঠ ধর্মের সর্বশ্রেষ্ঠ নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার পরেও আমরা তার জীবন ইতিহাস সম্পর্কে জানি না। অথচ আল্লাহ তাআলা তার কালামুল্লাহ কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা যেমন করে হেফাজত করছেন, ঠিক ওই রকমভাবে আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার সিরাতকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত নবী কখন কি করতেন, কোন কাজটা কিভাবে করতেন, এই নবীর সিরাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের পাতার মাধ্যমে এবং উম্মতের আমলের মাধ্যমে কিয়ামত পর্যন্ত জিন্দা রাখবেন। সুবহানাল্লাহ। অন্য কোনো ধর্ম এবং অন্য কোনো ধর্মের গুরুর জীবন ইতিহাস এরকম অক্ষরে অক্ষরে সংরক্ষিত নাই, এবং কোনো ধর্মগুরুর জীবন ইতিহাস জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লিপিবদ্ধ করা হয়েছে এরকম কোনো বই বা কিতাব পাওয়া যায় না। কিন্তু আমাদের নবী এমন একটা নবী, যেই নবীর জীবন ইতিহাসকে আল্লাহ তাআলা হাদিসের মাধ্যমে কিতাবের ভিতরে জীবিত রাখছেন, পাশাপাশি আমলের মাধ্যমে, উম্মতের মাধ্যমে আল্লাহ তাআলা তার সিরাতকে জীবিত রাখছেন। সুবহানাল্লাহ। এটা কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ কখনো এটাকে মলিন করতে পারবে না, এটাকে মুছে দিতে পারবে না। এই শক্তি পৃথিবীর কারো নাই।
সঙ্গত কারণে সেই নবীর পরিচয়, সেই নবীর মর্যাদা, সেই নবীর মহাব্বত কতটুকুন আমাদের জানা দরকার, আমাদের ভিতরে থাকা দরকার, এই বিষয়ে আমরা তেমন কোনো জ্ঞান আমাদের নাই। আমাদের তো নাই, আমাদের আওলাদ যারা, আমাদের সন্তান যারা দুনিয়াতে আছে, এদেরকেও যে আমাদের নবী সম্পর্কে একটু পরিচয় তাদের সামনে তুলে ধরব, এরকম চেষ্টাও আমাদের ভিতরে নাই। যার কারণে ইসলাম ধর্মের নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আমাদের সন্তানরা যতটুকুন জানে, তার চাইতে বেশি চেনে হলো গিয়ে নেতাকে। নেতাতে যতটুকুন চেনে ততটুকুন নবীকে চেনে না, আর দলকে যতটুকুন বোঝে অতটুকুন ইসলাম ধর্মকে বোঝে না। কেন? কারণ এটার প্রতি মেহনত আমাদের কম, এটার প্রতি চেষ্টা আমাদের কম। আমাদের সন্তানদেরকে আমরা আমাদের নবীর পরিচয় শিখাই না। অথচ আমাদের নবী কেমন নবী জানেন? এক হাদিস শরীফের ভিতরে আসছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের ভিতরে খুব কান্নাকাটি করতেছেন। আল্লাহর নবী ঘরের ভিতরে প্রবেশ করলেন, দেখলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব কান্নাকাটি করেন। জিজ্ঞাসা করলেন, "আয়েশা, কোন জিনিস তোমাকে এমন করে কাঁদায়?" আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমি যে কারণে কাঁদতেছি, এই বিষয়ে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, বলেন তো দেখি, মৃত্যুর পরে যখন পৃথিবী কিয়ামতের মাধ্যমে ধ্বংস হয়ে যাবে, হাশরের মাঠ যখন কায়েম হবে, তখন কি আপনি আপনার পরিবারকে চিনবেন, আমাকে কি চিনবেন?" আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর পরে যখন হাশরের মাঠ কায়েম হবে, ওই সময় তিনটা মুহূর্ত, গত জুমায় যে বলছিলাম, তিনটা মুহূর্ত এমন আসবে যেই সময় পৃথিবীর কেউ কাউকে চিনবে না, আমিও তোমাকে চিনব না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্নার স্পিরিট আরো বেড়ে গেল যে, ইয়া রাসূলুল্লাহ, হাশরের মাঠে আপনি যদি আমাকে না চেনেন, তাহলে আমাদের কি অবস্থা হবে? অথচ এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে জানেন? এর সম্পর্কে কিতাবের ভিতরে আসছে, নবীর যুগে সাহাবীদের ভিতরে পাঁচ থেকে সাতজন সাহাবী এমন ছিল, যেই সাহাবীদের ফতুয়াকে গ্রহণ করা হইতো। এই পাঁচ সাতজন সাহাবী ছাড়া অন্য কোনো সাহাবী ফতুয়া দিতেন না। যাদের এলেম, যাদের আমল সবচাইতে বেশি ছিল, এরকম পাঁচ সাতজন সাহাবীদের ভিতরে একজন হলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ জোরে বলেন। এমনকি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেম এত বেশি, সমস্ত সাহাবীদের এলেম, তাবেঈদের এলেম, এমনকি তাবে তাবেঈদের এলেম এবং যুগশ্রেষ্ঠ ওলামা একরামের এলেম, এমনকি যেই সমস্ত ওলামা একরাম দুনিয়ার থেকে চলে গেছেন, বর্তমানে আছেন, আগামীতে আসবেন, সকল আলেমদের এলেমকে, সাহাবীদের এলেমকে যদি এক পাল্লায় উঠানো হয় আর আয়েশা সিদ্দিকার এলেম যদি আর এক পাল্লায় উঠানো হয়, তাহলে সকলের চাইতে আয়েশা সিদ্দিকার এলেমটাই বেশি হবে। সুবহান। এত বড় এলেমের অধিকারী তিনি ছিলেন, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পছন্দের একজন বান্দি ছিলেন, যার পবিত্রতার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 5-7টা আয়াতই নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যার পবিত্রতার সম্পর্কে আল্লাহ নিজে ঘোষণা করছেন, আর যার বিবাহের জন্য আল্লাহর রসুলের সাথে বিবাহ দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রস্তাব পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এমন একটা পবিত্র মহিয়সী উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কান্নাকাটি করতেছেন। তাহলে উনি যদি হাসরের ভয়ে, হাসরের মাঠের চিন্তায় যদি কান্নাকাটি করেন, তাহলে আপনার আমার অবস্থান কোন জায়গায়? আপনার আমার কীরকম কান্নাকাটি করা দরকার? হাসরের মাঠের চিন্তা, পেরেশানি যদি আমাদের ভিতরে প্রকৃতভাবে থাকতো, পরিপূর্ণভাবে থাকতো, তাহলে পৃথিবীর কোনো মানুষ ঘুমাইতে পারতো না, পৃথিবীর কোনো মানুষ আরামে খাবার খেতে পারতো না, পৃথিবীর কোনো মানুষ দুনিয়ার কোনো লোভ লালসার ভিতরে পড়তো না। এত ভয়াবহ অবস্থা হবে হাসরের মাঠ। আল্লাহ রসুল বলেন, ইনদাল মিজান, মিজানের সময় পৃথিবীর কেউ কাউকে চিনবে না। আমলনামা যখন হাতে দেওয়া হবে তখন কেউ কাউকে চিনবে না। পুলসিরাত যখন মানুষ পার হতে থাকবে তখন কেউ কাউকে চিনবে না। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের ভিতর থেকে কেউ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এমন কঠিন মুহূর্তের সময় আমরা আপনাকে পাবো কোথায়? আল্লাহর রসুল বলেন, তোমরা আমাকে তিনটা জায়গায় তালাশ করবা, তার ভিতরে একটা হলো মিজান যেখানে কায়েম করা হবে সেখানে তোমরা আমাকে পেয়ে যাইবা। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত জায়গা থাকতে মিজানের কাছে আপনাকে আমরা কেন পাবো? আল্লাহর পয়গাম্বার বলেন, মিজানের কাছে আমি এই জন্য দণ্ডায়মান থাকবো, এই জন্য অবস্থান করব। দুনিয়ার ভিতরে আমি রসুল আমার রক্ত মাখা দিনকে আমি রেখে আসলাম, আমার দন্দান মোবারককে আমি শহীদ করে দিলাম। 3 বছর পর্যন্ত কাফেররা আমাকে বয়কট করে রাখছিল, গাছের লতা পাতা খেয়ে আমার জীবন ধারণ করলাম।
এমন একটা কষ্টের ধর্ম আমি কষ্ট করে দুনিয়াতে রেখে আসলাম, আর আমার উম্মত আমার ধর্মকে কিভাবে পালন করছে, আমার সুন্নাতের উপর কতটুকুন আমল করছে, এটা আজকে দেখার জন্য আমি মিজানের পাল্লার কাছে দাঁড়ায়া গেলাম। আল্লাহু আকবার। উম্মতের আমলনামা যখন ওজন করা হবে, আর উম্মতের নেকির পাল্লা যখন উপরে উঠে যাবে আর বদির পাল্লা যখন নিচে চলে যাবে, আল্লাহর রসুল তখন আফসোস করবেন, হায় হায় আমার উম্মত, আমি তোমাদের জন্য এত কষ্ট করে দিনকে রেখে আসলাম, আর তোমরা আমার দিনকে এতটুকুন মর্যাদা দিলা, এতটুকুন মোহাব্বত তোমরা করলা, আর দিনের উপর তোমরা এতটুকুন আমল করলা যে আজকে তোমাদের নেকির পাল্লাটা হালকা হয়ে গেল। আল্লাহ রসুল আফসোস করবেন, সেদিন উম্মতকে যাচাই করবেন আল্লাহ রসুল। অথচ এই দিনের জন্য আমাদের শ্রেষ্ঠ নবী, শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রত্যেকটা নবী রসুলরা এই দিনের জন্য নিজেরা কষ্ট করেছেন। এই দিনের জন্য হযরতে আইয়ুব আলাইহিস সালাম তার শরীরকে পোকামাকড়ের খাবারে তৈরি করে দিছিলেন। এই দিনের জন্য হযরত জাকারিয়া আলাইহিস সালামকে ইহুদি গোষ্ঠীরা করাত দিয়া চিরে দুই খণ্ড করেছিল। এই দিনের জন্য হযরতে ইউনুস আলাইহিস সালামকে 40 দিন পর্যন্ত মাছের পেটে থাকতে হয়েছে। এই দিনের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ডে 40 দিন কাটাইতে হয়েছে। এই দিনের জন্য হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 বছর পর্যন্ত বয়কট করে রাখা হয়েছে। গাছের লতাপাতা খাইছেন, পায়খানা বকরির নাদার মতো হয়ে গেছে। এই দিনের জন্য পয়গম্বর আলাইহিস সালাম যুদ্ধের ময়দানে গিয়া তার মাথার হেলমেট তার মাথার ভিতরে ঢুকে গেছে, এমনকি দন্দান মোবারক শহীদ হয়ে গেছে। যার শরীরের ভিতরে মশা আর মাছি পড়া হারাম ছিল, সেই নবীর শরীর থেকে রক্ত ঝরাইছে, এমনকি জুতা মোবারক পায়ের সাথে আটকে গেছে। সাহাবা একরাম যখন এটাকে আলাদা করতে গেছেন, আল্লাহর রসুল বলে, এটা যখন তোমরা আলাদা করতে যাও তো আমার কলিজা ছিঁড়ে যায়, এত কষ্ট হইছে। এই দিনের জন্য পয়গম্বর আলাইহিস সালাম পুরা আত্মীয় স্বজনকে ছেড়ে মক্কার থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন। এত কষ্টের দিন, যেই দিনের জন্য হযরত সুমাইয়া আলাইহিস সালাম, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের ভিতরে বর্শা মারা হয়েছে এবং তার ছেলে উমাইয়াকে আগুনের উপরে শোয়া রাখা হয়েছে। এই দিনের জন্য হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্টের পর কষ্ট, নির্যাতনের পর নির্যাতন করা হয়েছে। উত্তপ্ত বালুর উপরে, জ্বলন্ত আঙ্গারের উপরে তার উপর তাকে শোয়ায় রাখা হয়েছে। এই দিনের জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আত্মীয় স্বজন, নিজের মা বাবা সব আত্মীয়কে ত্যাগ করে দিনের জন্য কোরবানি করছেন। এই দিনের জন্য সাহাবা ইকরামরা পর্যন্ত সবাই কষ্ট স্বীকার করেছেন, দিনের পর দিন না খায়া থাকছেন, দিনের পর দিন তারা স্বজন হারা থাকছেন, দিনের পর দিন তারা যুদ্ধের ময়দানে কাটাইয়া দিছেন। এই দিনের জন্য তারা স্ত্রীকে বিধবা করছেন, মার বুককে খালি করছেন, সন্তানকে ইতিম করছেন। দিনের জন্য সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা শহীদ বরণ করে নিছেন। এমনকি এই দিনের জন্য হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, তিনি নিজের স্ত্রীর বাসর রাত থেকে দূরে চলে গিয়ে আল্লাহ রসুলের জন্য নিজেকে শহীদ করে দিছেন। এই দিনের জন্য হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করতে যাবেন, সব বাজারকে ত্যাগ করে দিয়ে যুদ্ধের ময়দানে রসুলের মহাব্বতে শরীক হয়ে তার জীবনকে বিসর্জন দিয়েছেন। এই দিনের জন্যই আকাবেরে দেওবন্দ হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই, এমনকি ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই পর্যন্ত তারা জেল হাজত খেটেছেন। এমনকি তাদেরকে মাল্টার দ্বীপে বন্দি করে রাখা হইতো। জেলখানার ভিতরে রাখতে রাখতে তাদের পিঠের কোনো গোশত ছিল না, তাদের চর্বি পর্যন্ত শুকে গিয়ে শুধু হাড্ডি আর হাড্ডি রয়ে গেছে। এই দিনের জন্য বর্তমান যুগের ওলামা একরাম আল্লামা বাবুনগরীকে এরকম 40 দিন পর্যন্ত রিমান্ডে রাখা হয়েছে। এই দিনের জন্য আল্লামা মামুনুল হককে 3 বছর পর্যন্ত জেলখানায় বন্দি রাখা হয়েছে। এই দিনের জন্য হজরতে মুফতি আমিন রহমতুল্লাহি আলাইকে গৃহবন্দী করে মারা হয়েছে। সবাই দিনের জন্য কোরবান করছেন। ও মুসলমান, চিন্তা করে দেখেন, সবাই যখন ইসলামের জন্য, দিনের জন্য এত কোরবান করলো, তো আপনার আমার দিনের জন্য অবস্থান কোন জায়গায়? আমি আর আপনি দিনের জন্য কি করলাম? আমি আর আপনি দিনের জন্য যদি একটু উপকার করি, তো তার চাইতে বেশি বড়াই করি। আমল তো নিজের ভিতরে নাই, আমার ভিতরে আপনার ভিতরে আমল নাই, কিন্তু নিজেকে বড় মুসলমান বলে দাবি করি। নবীর মোহাব্বত, নবীর সুন্নাত তরিকা আপনার আমার ভিতরে পরিপূর্ণ নাই, কিন্তু আমি আর আমি সবচাইতে নবীর আশেক দাবি করি। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই দিনকে যদি মোহাব্বত করতে চান আর আল্লাহ রসুলের সুপারিশ যদি আখেরাতের ময়দানে আমি আর আপনি পেতে চাই, তাহলে এই দিনের জন্য, নবীর জন্য নিজের জীবন দিতে হলে জীবন, রক্ত দিতে হলে রক্ত, ইনকাম দিতে হলে ইনকাম, স্ত্রীকে বিধবা করতে হলে বিধবা, সন্তানকে ইতিম করতে হলে ইতিম, এগুলো করার জন্য সর্বদাই আপনাকে আমাকে প্রস্তুত থাকতে হবে। যদি এরকম প্রস্তুতি আমি আর আপনি থাকতে পারি, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত কোনো নাস্তিক কখনো, কোনো বেঈমান কখনো আপনার আমার নবীকে কখনো কষ্ট দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি দুনিয়াতে একটা সাহাবা একরাম বেঁচে থাকতো, তাহলে পৃথিবীর কোনো নাস্তিক বেঈমান আল্লাহর রসুলকে গালি দেওয়া তো দূরের কথা, তার বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, তার চরিত্র নিয়ে কলঙ্ক করা তো দূরের কথা, আল্লাহর রসুলের বিরুদ্ধে একটা কথা জবান দিয়া বের করার সাহস পৃথিবীর কোনো বেঈমানের হতো না। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে পুরা পৃথিবীতে 400 কোটি মুসলমান থাকার পরেও মুসলমানের ইমানের পাওয়ার এত কম যে এত সংখ্যা মুসলমান থাকার পরেও ভারতের বুকে গুটি কয়েক নাস্তিক আর শয়তানি ধর্ম, হিন্দু ধর্ম, যেটা সবচাইতে নিকৃষ্ট ধর্ম, এরকম ধর্মের কিছু মানুষ আপনার আমার নবীকে গালি দেয়। অথচ যেই ভারতবর্ষের ভিতরে ভারতবর্ষকে শাসন মানে স্বাধীন করতে গিয়া 14,000 ওলামা একরামকে গাছির সাথে ঝুলানো হয়েছে, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। ওলামা একরামের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে ভারতকে স্বাধীন করা হয়েছে। যেই ভারতের বুকে 600 বছর পর্যন্ত মুসলমানরা শাসন করেছে, যেখানে বাদশাহ জাহাঙ্গীর, বাদশাহ আলমগীররা পর্যন্ত শাসন করেছে, যেখানে লাল কেল্লা মুসলমানরা তৈরি করেছে, যেখানে বাবরি মসজিদ মুসলমানরা তৈরি করেছে, এক কথায় ভারতের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের রক্ত এখনো পর্যন্ত ভারতের জমিনের ভিতরে গন্ধ কয়। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই ভারতের হিন্দুত্ববাদী ধর্ম, যারা আপনার আমার নবীকে গালি দেয়, আপনার আমার নবীর ইজ্জত নিয়ে তারা কথা বলে। এটা কেন বলে? কারণ আমরা মুসলমান এত সংখ্যা থাকার পরেও আমাদের ইমানি পাওয়ার কম, আমাদের ভিতরে নবীর মোহাব্বত কম বিধায় তারা আপনার আমার নবীকে গালি দিতে পারে। হ্যাঁ, একজন মুসলমান যদি নবীর এই আদর্শকে রক্ষার জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য যদি দাঁড়িয়ে যায় যে আমার জীবন আমি বিলীন করে দিব, কিন্তু নবীর ইজ্জত আমি হারাইতে দেব না, নবীর বিরুদ্ধে আমি কলঙ্ক রটাইতে দেব না, এরকম কিছু মুসলমান যদি তৈরি হয়ে যায়, তাহলে কখনোই নাস্তিক বেঈমানেরা আপনার আমার নবীর বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। এজন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ওই যে হাশরের মাঠে মিজানের কাছে আমি আর আপনি যদি নবীর সুপারিশ পেতে চাই, তাহলে নবীকে মহাব্বত করতে হবে। কেমন? আল্লাহর রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গাম্বর বলেন, পৃথিবীর বুকে কোনো উম্মত যদি তার নিজের চাইতে, তার সন্তানাদির চাইতে, তার স্ত্রীর চাইতে, তার পরিবার পরিজনের চাইতে, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে যদি আমি নবীকে বেশি মহাব্বত করতে পারে, তাহলে সে হবে পূর্ণাঙ্গ ইমানদার, সে হবে কামেল মমিন, আর তার জন্য কঠিন কিয়ামতের ময়দানে আমি সুপারিশ করব। বলেন সুবহানাল্লাহ। আজকে নবীর মহাব্বত আপনার আমার ভিতরে কেমন? আমি আর আপনি স্ত্রীর চাইতে বেশি মহাব্বত করি, মা বাবার চাইতে বেশি মহাব্বত করি, সন্তানের চাইতে বেশি মহাব্বত করি, এটা প্রমাণ হবে কখন? হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি বলেন যে এটা প্রমাণ হবে তখন যখন সন্তানের সামনে বাবা ইসলাম বিরোধী কাজ করতেছে আর সন্তান বাবাকে বলে, বাবা এটা তো ইসলামের তরিকাই নাই, এটা তো রসুলের সুন্নাতের ভিতরে নাই, এটা আপনি কেন করলেন? এই কথা সন্তান যখন বাবাকে বলতে পারবে, বোঝা যাবে সন্তান বাবার চাইতে নবীকে বেশি মহাব্বত করে। আর যদি সন্তান বাবাকে এরকম কথা বলার সাহস বা সুযোগ না পায়, তাহলে বোঝা যাবে নবীর মহাব্বতের চাইতে বাবাকে বেশি মহাব্বত করে বিধায় বাবার কাছে সন্তান দুর্বল। কথা বলেন ঠিক কিনা?
বাবার সামনে যদি সন্তান ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কাজ করে, তাহলে বাবা সন্তানকে শাসন করবে, বাবা, এটা তো ইসলাম শরীয়তের ভিতরে নাই, এটা তো নবীর আখলাকের ভিতরে নাই, তুমি এটা কেন করলা? এরকম শাসন যদি কোনো বাবা তার সন্তানকে করতে না পারে, তাহলে বোঝা যাবে নবীর চাইতে সন্তানের কাছে বাবা বেশি দুর্বল। এখন আজকে দুনিয়ার ভিতরে বড় ফিতনা হলো, হুজুর মাঝে মাঝে পাতাইলা ফতুয়া মারে যে হুজুর, স্ত্রীর অনুমতি ছাড়া কি দাড়ি রাখা যায়? একটা পাতাইলা ফতুয়া। তার মানে এখানে আপনি বুঝাইলেন আপনার স্ত্রীকে আপনি যতটুকুন ভয় করেন আর আপনার স্ত্রীকে যতটুকুন মানেন আর ভালোবাসেন, তার চাইতে কম মোহাব্বত আর ভালোবাসেন হলো নবীকে। বিদায় আপনার জবান থেকে এরকম একটা প্রশ্ন বের হইছে। এছাড়া যদি আপনি নবীকে মোহাব্বত পরিপূর্ণ করতেন, তাহলে স্ত্রীর তাওয়াক্কা করার কোনো দরকার নাই, কারো মানে কোনো দেখার দরকার নাই। আপনি আল্লাহর রসুলের সুন্নাতকে অনুসরণ করতে গিয়া যখন থেকে আপনার জবানে, আপনার চেহারার ভিতরে আল্লাহ তাআলা দাড়ি দিছেন, তখন থেকে আপনি দাড়িওয়ালা হয়ে যাইতেন। রাখতে পারেন নাই কেন? কারণ দুনিয়ার চাইতে নবীকে মোহাব্বত করেন কম, নবীর মোহাব্বত ভালোবাসা আপনার ভিতরে কম বিধায় আপনি রাখতে পারেন নাই। যার কারণে আবার ইমাম সাহেবকে বা অন্য হুজুরকে জিগাইতে হয় যে হুজুর, কোন বয়স থেকে দাড়ি রাখবো? এখনো তো কন্যাকে বিবাহ করাই নাই, এত তাড়াতাড়ি দাড়ি রেখে কি করব। এখনো অনেক হায়াত আছে। এই সমস্ত উম্মত কখনো হাশরের মাঠে মিজানের পাল্লার কাছে আল্লাহর রসুলের সুপারিশ পেতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? অথচ হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল বলেন, যেই উম্মত দাড়ির ভিতরে ছুরি অথবা খুর অথবা কেসি যেটাই লাগাইলো, সে ব্যক্তি তার দাড়িতে লাগাই নাই, সে আমার কলিজার ভিতরে লাগাইলো। নাউজুবিল্লাহ জোরে বলেন। কাফেররা আল্লাহ রসুলকে আঘাত করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে আযাব আর গজব নাজিল করছেন। তো আপনি নবীর কলিজার ভিতরে ছুরি লাগাইতেছেন, নবীর কলিজার ভিতরে খুর লাগাইতেছেন, আপনার উপরে আযাব আসে না কেন? কারণ আল্লাহর রসুলের দোয়ার বরকতে, আল্লাহ তুমি আমার উম্মতকে কখনো আযাব দিয়া আর গজব দিয়া ধ্বংস করবা না। তবে হ্যাঁ, আপনি নবীর গলাতে, নবীর কলিজায় ছুরি আর খুর লাগানোর কারণে প্রমাণ হবে মিজানের পাল্লার কাছে, প্রমাণ হবে হাশরের মাঠে, যখন আমলনামা আপনার হাতে দেওয়া হবে, তখন নবী আপনার থেকে চেহারা ফিরায় নেবেন, যা দূর হয়ে যা, দুনিয়ার জমিনে কেন আমার সুন্নাতের উপর আমল করতে পারো নাই, নবীর সুন্নাতের উপর কেন জীবন গড়াইতে পারো নাই, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের পরিবারকে কেন সুন্নাত তরিকায় চালাইতে পারো নাই, আর নিজে কেন নবীর জন্য দুনিয়াতে আশেক আর ভালোবাসা নিয়ে নবীর প্রেমে, নবীর ভালোবাসায় রাস্তায় কেন বের হতে পারো নাই? তোমরা দুনিয়াতে থাকার পরে, এত ইমানদার থাকার পরে আমি নবীর ইজ্জত নিয়ে কেন দুনিয়াতে মানে কুটূক্তি করা হইল, আমি নবীর ইজ্জত নিয়ে কেন কলঙ্ক করা হইল? এই জবাব আজকে দিয়ে তোমরা এখান থেকে পার হয়ে যাও। সেদিন আপনার আমার কি হবে? সেদিন কি হবে আপনার আমার? একটু চিন্তা করে দেখেন। আমি মুসলমান, আপনি মুসলমান, ইসলাম ধর্মের জন্য কতটুকুন করছি? যদি বলতে যাই, তাহলে বলতে হয় এরকম যে নামাজ পড়তে গিয়া মাথার একটা টুপির দাম হলো 50 টাকা, এই 50 টাকার টুপি অনেকের নাই।
এই 50 টাকার টুপি অনেকের নাই। কেন নাই? কারণ আপনার ভিতরে ইসলামের মোহাব্বত নাই। ইসলামের জন্য যে 50 টাকা আপনি খরচ করবেন, এতটুকুর মোহাব্বত আর ভালোবাসা আপনার ভিতরে নাই। আপনি মনে করতেছেন 50 টাকা দিয়ে একটা টুপি কিনলে বুঝি এটাই লস হয়ে যাবে, অথচ এটা আপনি কেন কিনলেন? নামাজের জন্য। এটা আপনি কেন কিনলেন? ইসলামের সৌন্দর্যের জন্য। এটা আপনি কেন কিনলেন? রসুলের সুন্নত, এই জন্য। তো আপনার প্রত্যেকটা টাকার বিনিময়ে লক্ষ লক্ষ টাকার সওয়াব কিয়ামতের ময়দানে আপনাকে দান করা হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু আমরা পারি না কেন? নামাজের জন্য আলাদা কোনো পোশাক আপনার আমার নাই, নামাজের জন্য আলাদা কোনো টুপি আপনার আমার জন্য নাই, নামাজের জন্য আলাদা কোনো, হ্যাঁ, এরকম পজিশন আপনার আমার নাই। অথচ বিয়াই বাড়ি যাওয়ার জন্য সব কিছু আলাদা, কৃষিকাজ করার জন্য সব কিছু আলাদা, ক্ষেত খামারে দোকানে যাওয়ার জন্য সব কিছু পোশাক আলাদা, আপনি চাকরি করতে যাবেন, চাকরি লয়ে যাওয়ার জন্য আপনার ইউনিফর্ম আলাদা, অথচ নামাজের জন্য আপনার কোনো ইউনিফর্ম নাই। এটা কেমন মুসলমান আমি আর আপনি? ইসলামকে কতটুকুন মহাব্বত করলাম, ইসলামের জন্য কি করলাম? মেরে মোহতারাম, কঠিন কিয়ামতের ময়দানে এই হিসাব কিন্তু আপনাকে আমাকে দিতে হবে। এজন্য দেখেন, দুনিয়াতে ইসলাম আমি আর আপনি যতটুকুন মানতেছি এতটুকুন মানার উপরে থাকব। আর যারা মানে, যারা আমল করে, এদের বিরোধিতা আমরা কখনো করব না। যারা ইসলাম সম্পর্কে বেশি জানে, বেশি মানে, এদের বিরোধিতা আমরা কখনো করব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলে, যেই মুসলমানের জবান থেকে অথবা যেই মুসলমানের আচার আচরণের মাধ্যমে অপর মুসলমান কষ্ট পায়, বুঝবা ওই মুসলমান নিরাপদ মুসলমান না, ওই মুসলমান জাহান্নামের ভিতরে নিক্ষেপ হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। এজন্য আল্লাহ রসুল বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ রসুল বলেন, যেই মুসলমানের জবান দ্বারা অথবা এবং হাত দ্বারা কোনো মুসলমান কষ্ট পায় না, ওই মুসলমানরা কঠিন কিয়ামতের ময়দানে আমি নবীর সুপারিশ নিয়ে জান্নাতের ভিতরে যাবে। সুবহানাল্লাহ। আর যেই মুসলমানের জবানের মাধ্যমে আরেকজন মুসলমান কষ্ট পায়, যেই মুসলমানের হাতের মাধ্যমে আরেকজন মুসলমান কষ্ট পায়, আল্লাহর রসুল বলেন, কিয়ামতের ময়দানে এই মুসলমান কখনো আমার সুপারিশ পাবে না। নাউজুবিল্লাহ জোরে বলেন। এজন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ইসলামকে জানার চেষ্টা করি, ইসলামকে মানার চেষ্টা করি, যতটুকুন মানব ইখলাসের সাথে মানব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রসুল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই তোমাকে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই ইসলাম ধর্মের প্রেম, ইসলাম ধর্মের ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা, ওলামা ইকরামের প্রতি ভালোবাসা আপনার দিলের ভিতরে লালন করতে হবে। যদি না করেন, আল্লাহর রসুলের বক্তব্য, যদি বিদ্বেষ পোষণ করেন, তাহলে মৃত্যুর আগে বেঈমান হয়ে মারা যাবেন। আর যদি নবীর মহাব্বত, দিনের মহাব্বত, ইসলামের মহাব্বত, ওলামা ইকরামের মহাব্বত, কোরআন এবং হাদিসের মহাব্বত দিলের ভিতরে নিয়ে আপনি যদি মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আল্লাহর রসুল বলেন, তোমার মৃত্যুটা ইমানের সাথে হবে। সুবহানাল্লাহ জোরে বলেন।
যাই হোক, সম্মানিত উপস্থিতি, এই যে যতটুকুন কথা আমি আপনাদের সামনে আলোচনা করলাম, এতগুলো মানুষের কোরবানি, পৃথিবীর সমস্ত মানুষ, মহিষী যারা, ইসলামের পাগল পারা যারা, সাহাবা একরাম থেকে শুরু করে নবীরা পর্যন্ত ইসলামের জন্য কোরবান হয়েছেন, জীবন উৎসর্গ করেছেন। এজন্য আসুন, আমি আর আপনি ইসলামের জন্য নিজেকে উৎসর্গ করার জন্য, নিজেকে একদম কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে যায়, তাহলেই ইসলাম ধর্মকে মোহাব্বত করা হবে, নবীকে ভালোবাসা হবে, তাহলেই কিয়ামতের ময়দানে আমি আর আপনি নবীর সুপারিশ পাবো ইনশাআল্লাহ, আশা করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলাম এবং নবীর প্রেমিক হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।